বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ভোলা পৌরসভা ছয় নং ওয়ার্ডের কমিটি গঠন উপলক্ষে ওয়ার্ড সম্মেলন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল পাঁচটায় বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ভোলা জেলার উদ্যোগে পৌরসভা ছয় নং ওয়ার্ড ওয়েস্টার্ন পাড়া শতদল বিকাশ ক্লাব প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভোলা জেলা বিজেপির যুগ্ম সাংগঠনিক সম্পাদক শাহাদাত হোসেন বিপ্লবের সভাপতিত্বে জেলা ছাত্র সমাজ সদস্য মোহাম্মদ হোসেনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভোলা জেলা বিজেপির সভাপতি মোহাম্মদ আমিরুল ইসলাম রতন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিজেপির যুগ্ম আহ্বায়ক বিকাশ মজুমদার, জেলা যুব সংহতির আহ্বায়ক নুরে আলম সিদ্দিকী টিটু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল সর্দার, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, জেলা স্বেচ্ছাসেবক পার্টির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুজন হাওলাদার,
পৌর বিজেপির সদস্য সচিব।
মোহাম্মদ জসিমউদ্দিন। এছাড়াও আরও বক্তব্য রাখেন জেলা ছাত্র সমাজের সভাপতি মানব ঘোষ শান্ত, স্বপন মিজি, মোহাম্মদ আলী, ইংরোজ আলম টিমন, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ মাসুম মিজি, শাকত হোসেন কায়েস, আলামিন শাওন, শাকিল, আলাউদ্দিন রাহিম, হাসান সহ আরও অনেকে। বক্তব্যে অনুষ্ঠানের প্রধান অতিথি আমিনুল ইসলাম রতন উপস্থিত ছাত্র সমাজের নেতাকর্মীদের রাজনৈতিক নেতা পছন্দের বিষয়কে সাধুবাদ জানিয়ে তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত দিক নির্দেশনামূলক বক্তব্যের পাশাপাশি অবহেলিত ভোলাকে রক্ষা করতে ভোলার উন্নয়নের লক্ষ্যে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে ভোলা এক আসন থেকে সংসদ সদস্য হিসেবে জয়যুক্ত করার লক্ষ্যে সবাইকে একজোট হয়ে কাজ করার আহ্বান জানান।
ভোলার স্বার্থে, ভোলার মেহনতি মানুষের স্বার্থে, সকল মানুষের স্বার্থে, ভোলার উন্নয়নের স্বার্থে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে আমাদের প্রয়োজন। তিনি এমপি হবেন, তিনি মন্ত্রী হবেন। তোমরা সবাই সুশিক্ষিত, সকল ভোটাররা একটা ফুল, ফুলের মতো তোমরা ছড়িয়ে ছিটিয়ে সেই ফুলদের কাছে যাবে এবং সেই ফুলগুলোকে এনে তোমরা মালা তৈরি করবে। সেই মালা তৈরি করে আগামীতে নির্বাচনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর সেই জয়ের মালা তার গলায় তুলে দেবে। এই ভরসা তোমাদের উপর আমাদের আছে। এবং এই নির্দেশনা যে ঘরকে দখল করো, বাড়িকে দখল করো, এলাকাকে দখল করো। দখল বলতে কি, দুর্গ গড়ে তোলো। জাতীয় পার্টির দুর্গ থাকবে সমগ্র ভোলাতে, জাতীয় পার্টির সমর্থন থাকবে সর্বস্তরের মানুষের জন্য। একমাত্র নেতা থাকবে আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ।
অতিথিদের বক্তব্য শেষে অনুষ্ঠানের মূল কর্মসূচি হিসেবে মোহাম্মদ জিসানকে সভাপতি ও মোহাম্মদ সজীবকে সাধারণ সম্পাদক করে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ভোলা পৌরসভা ছয় নং ওয়ার্ডের কমিটি ঘোষণা করা হয়। এ সময় সেখানে ভোলা জেলা বিজেপি, জেলা যুব সংহতি, জেলা স্বেচ্ছাসেবক পার্টির নেতাকর্মী সহ ভোলা জেলা, উপজেলা, পৌর ছাত্র সমাজের বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন। আমিনুল ইসলাম শাকিল, ভোলার বাণী।